আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, দেখো আমি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে ছোলার ডাইল। এটা দিয়ে আমি বেসন তৈরি করবো। এই যে দেখো, এই ডাইলটা কাছের থেকে দেখাই। এটা দিয়ে আমি বেসন তৈরি করব। তৈরি করে তারপর বিভিন্ন বেগুনি, পাকোড়া, চিংড়ি মাছের পাকোড়া, এইটা ওইটা বানাবো, তোমাদেরকে দেখাবো। এখন বেসনটা আমি কিভাবে বানাই সেটা দেখাবো। এই যে ব্লেন্ডারে দিয়ে দিলাম, এখন বেসন করবো কিভাবে দেখো।
জাস্ট 2-3 মিনিটের মধ্যেই হয়ে যাবে বেসন।
এই যে দেখো বন্ধুরা, এই যে আমার বেসন একদম ফ্রেশ বেসন তৈরি হয়ে গেল। এই বেসন দিয়ে বিভিন্ন আইটেমের খাবার তৈরি করে খাইলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক কোনো কিছু হইবে না। দেখো একদম ফ্রেশ। এই বেসন দিয়ে এখন তোমাদেরকে মজার একটা রেসিপি তৈরি করে দেখাইব। দেখো, বেসন দিয়ে পাকোড়া তৈরি করার জন্য নিয়ে নিছি জাফরনের কালার, লবণ, সামান্য সোডা, হলুদের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, আদা রসুন সব একসাথে এখন গুলিয়ে নেব। এই যে বেসনটা তৈরি করে নিছি, দেখো এখন আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এই ফাঁকে আমি মাছ রেডি করব। চিংড়ি মাছ কেটে ধুয়ে লবণ দিয়ে লবণ মাখিয়ে নিছি। এখন এই যে ফায়ার এসছে, ফায়ারিয়া ভিতরে ময়লা সব পরিষ্কার করে বের করে ফেলাইছে। দেখো, তারপর এই যে এইভাবে মাখাইয়া নেব। মাখাইলাম এরকম মাখাই এই যে এখন তেলের মধ্যে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো একে একে সবগুলো দিয়ে দিলাম। এখন উল্টে দেবো আবার। এই যে উল্টে পাল্টে নিচ্ছি, দেখো। এই যে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যে আরেক পিস মুরগি ভেজে নেব। এই যে মুরগিটা দিয়ে দিলাম। এই যে মুরগির পিসটা আর এইগুলা চিংড়ি মাছের এইগুলা। এই যে দেখো আমার খাবারটা কিরকম হয়েছে, দেখো তোমাদেরকে দেখাইলাম। এই যে দেখো একটা দেখাই কতটা লোভনীয় হয়েছে। এটা খাইলে গ্যাস্ট্রিক হইবে না একদম। এটা একদম হাতে বানাই না। ডাইলগুলো আমি আগে থেকে ধুয়ে রোদে দিয়ে মচমচে করে শুকিয়ে রাখছিলাম, তারপর এই বেসন তৈরি করলাম। দেখো দেখো চিংড়ি মাছ ভিতরে কত সুন্দর।